আর মাদারিসে কওমিয়ার দারুল উলুম দেওবন্দর নবীওয়ালার খাজর মধ্যে এই ওহির ইলমর আমলের মধ্যে একটা আমল হইয়া থাকলো দাওয়াতে তাবলীগ। সুবহানাল্লাহ। দাওয়াতে তাবলীগ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিনে কইছেন নবীরে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা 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 তিনবার কওয়ার পরে ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, আর রহমান ইযা ওয়াকাতিল ওয়াকিয়া, তাবারাকাল্লাযী বিয়াদিল মুলক, এই সমস্ত আয়াত নাযিল হইছে, অবতীর্ণ হইছে। আল্লাহর রাসূলে তান বগল লইয়া বই দিছন নি না সাহাবা কেরাম হকলর জমাইয়া সাহাবা কেরাম হকলর কাছে দাওয়াত দিছন? মাতইন না কেনে? সাহাবা কেরাম হকলর কাছে দাওয়াত দিছন। এই দাওয়াতে তবলিগর কাজে আর ইলমে ওহির লগে সম্পর্ক আছে নি না নাই? ইলমে ওহির লগে আর দাওয়াতে তবলিগর যে মুনাসিবত, এই মুনাসিবতর আর দারুল উলুম দেওবন্দর মাদারিসে কওমিয়ার একটা মুনাসিবত আছে নি না নাই? আল্লামা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি আপনার কোন জায়গা থাকিয়া, কোন মাদ্রাসা থাকিয়া, কোন ভার্সিটি থাকি পাস করছেন? দারুল উলুম দেওবন্দ থাকিয়া। দারুল উলুম দেওবন্দ থাকিয়া আল্লামা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি আপনার দেখুন জানি এক ফ্যাক্টরি থাকিয়া শুধুমাত্র খালি আটার গুল্লা বার হয় না, বহুত রকমের জিনিস বাইর হয়। দারুল উলুম দেওবন্দ হইল মানুষ গড়ার আর নবীওয়ালা খাজর আর আল্লাহর রসুলের সমস্ত কিছুর একটা ফ্যাক্টরি, কোরআনে করিমের একটা ফ্যাক্টরি, 30 পারা হাদিসের একটা ফ্যাক্টরি। এই 30 পারা হাদিসের এবং কোরআনের ফ্যাক্টরি হইল দারুল উলুম দেওবন্দ। এই দারুল উলুম দেওবন্দর দাওয়াতর, জিহাদর এবং ইলমর সমস্ত কাজরে যার যারি বন্টন করিয়া দিছে। এর মধ্যে সবচেয়ে বড় দুইটা কাজ ইয়ে থাকলো, একটা হইয়া থাকলো ইলমে ওহির মধ্যে, একটা হইয়া থাকলো আপনার কোরআন হাদিসর শিক্ষা। আর ওই কোরআন হাদিসর ঠিক শিক্ষা টেকনিক্যাল প্র্যাকটিক্যালে ফিট করতে হইলে আর একটা রাস্তা হইলে থাকলো দাওয়াতে তাবলীগের মেহনত, আর একটা হইয়া থাকলো দাওয়াতে তবলিগের মেহনত। এই দাওয়াতে তবলিগের মেহনত যারা অস্বীকার করব, অনেকে প্রশ্ন করে হুজুর এখনকার পন্থায় আর নবীওয়ালা করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর পন্থায় তো সমান নাই, পাক্কা বেশ কম। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি প্রায় সময় আলোচনা করি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর যুগ, সাহাবা কেরামর যুগ, তবে টাইমের যুগ, আইম্মায়ে মুজতাহিদিনের যুগ, আপনার tape, television, radio, phone, earphone এই সমস্ত কিছু ছিল না। বর্তমানে এইগুলো আছে। স্থান কাল সময়ের থাকার কারণে, পরিবর্তন হওয়ার কারণে আপনার দ্বারা সিস্টেম একটু পরিবর্তন হইতে পারে, কিন্তু তার মূল ফাউন্ডেশন এক থাকবো।
মূল ফাউন্ডেশন এক থাকবো। দাওয়াতে তবলিগে ছয় উসুল হয়, ছয় কথা হয়। সূরায়ে মুমিনর 7 আয়াতের মধ্যে এই ছয়টা আছে। সূরায়ে মুমিনর 7 আয়াতের মধ্যে এই এগুলো আছে। এগুলো কোরআন হাদিসের বাইরা কোনো ব্যক্তি যদি দেখাই দেয়, খান খাটিয়ে পাড়ার তলে থই দেবো, আমার খান কাটবো তার নাই। যদি দেখাই তো করে এই দাওয়াতে তবলিগের ছয়টা উসুল, এই ছয়টা উসুল কোরআন হাদিসের বাইরা দাওয়াতে তাবলীগ যদি আপনার দারুল উলুম দেওবন্দের ইলমে ওহির বাইরা কাজ হয়, তাহলে আপনার খান খাটি দিব। এই কারণে আপনি আমি যার যার সাধ্য অনুযায়ী দাওয়াতে তবলিগের।